ফ্যাক্টরি ছিল আর তার সঙ্গে কিছু গোডাউন ছিল, আমুলের ছিল, তারপরে আইটিসির ছিল, আর কিছু ওষুধের ফ্যাক্টরি, ওষুধের গোডাউনও ছিল। তো এক লাখ স্কোয়ার ফিট মতো এরিয়া প্রায়। তো শেডেড স্ট্রাকচার। তো প্রথমে আগুনটা লাগার পর চারদিকে ছড়িয়ে পড়েছে। আমাদের আমরা যখন এসে পৌঁছাই পৌনে চারটে, আগুনটা লাগার পনেরো মিনিটের মধ্যে, উইদিন ফিফটিন মিনিটের মধ্যে আমাদের এখানে গাড়ি পৌঁছে যায়, আমরা কাজ শুরু করি।
না, এখন কিভাবে আগুনটা লেগেছে সেটা তো পরে জানা যাবে।
আমাদের কুড়িটা।
এখন সব থেকে আগে আগুনটাকে নিয়ন্ত্রণ করা। মোটামুটি তিনটে কুড়ি পঁচিশের মতন আগুনটা লেগেছে, আর আমরা মোটামুটি চারটা থেকে আস আছি। এখন অনেকটা নিয়ন্ত্রণে চলে এসছে। ভেবা আগুনটা যখন ধরেছিল খুব অবস্থা খারাপ ছিল। কেন আসে।
কটার সময় আগুনটা লেগেছে?
আগুন লেগেছে তোমার তিনটে কুড়িতে।
তিনটে কুড়িতে। প্রথমে তোমরা ছিলে এখানে?
আমরা এখানে সারা রাত সারা রাত কাজ করছি। তারপরে মেন কথা, আমাদের কারেন্ট যায় তিনটে পঁচিশে, কারণ আমাদের প্রোডাকশান পেপারে লিখতে হয়। তো আমরা নাইটে মেশিন চালাচ্ছি। কিছুক্ষণ পরে আমাদের যে সিকিউরিটি আছে উনি আমাদেরকে ইনফর্ম করে যে আগুন লেগে গেছে, তোমরা বাইরে চলে আসো। আমরা তখন বাইরে বেরিয়ে।
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।